নূতন এক চক্রের ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ। একটু ভিডিওটা শুনে যাবেন, আর না হয় যে কোনো মুহূর্তে কিন্তু প্রতারিত হতে পারেন। এবং সেটা আমার কথা নয়, সেটা একটি প্রশাসন ভাই মুখে বলবে এবং শুনবেন, এবং তার নির্দেশেই কিন্তু সেটাকে সম্প্রচার করা হলো। শুনে নিন।
ফেসবুক অ্যাকাউন্ট আছে, সব কিছু তারা নিয়ে যাবে ভাই। আর এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবে, যার কারণে তারা যেন এই ভিডিওটা দেখে সচেতন হতে পারে। তাই বলছি ভিডিওটা শেয়ার করা অনেক জরুরি। যে স্যার, আমার একটি চাকরি হয়েছিল আর সেখানে ভুলে আপনার নাম্বারটা দেওয়া হয়েছিল। আমার নাম্বারে দুই একটা সংখ্যা ভুল হয়ে গেছে বিধায় আপনার নাম্বারটা সেখানে দেওয়া হয়েছিল। এখন আমি যদি সেই নাম্বারটি রিপ্লেস করতে চাই তাহলে স্যার আপনার নাম্বারে একটা ওটিপি যাবে। দয়া করে যদি স্যার সেই ওটিপিটা আমাকে একটু বলতেন। ঠিক মিষ্টিভাবে কথা বলবে আপনার সাথে, এতটা মিষ্টিভাবে কথা বলবে আপনি গলে যাবেন। কারণ আমরা তো বাঙালি, আমরা আবেগপ্রবণ মানুষ। আবেগ দেখেই বলবে, আপনিও গলে যাবেন। আপনি বলবেন ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি ওটিপিটা পাঠান, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। ঠিক 1 মিনিটের ভিতরেই আপনাকে সেই ওটিপিটা পাঠিয়ে দিবে। আর আপনি ওটিপিটা তাকে মোবাইলে গড় গড় করে বলে দিলেন। ঠিক তখনই হতে পারে আপনার সাথে সবচেয়ে বড় প্রতারণা। কেমনে হবে আপনার সাথে বড় প্রতারণা? আপনার মোবাইলটা সম্পূর্ণ হ্যাক করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাবে। তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার পরে তারা আপনার মোবাইলে থাকা, বিশেষ করে তারপর বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, আদার্স আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, সব কিছু তারা নিয়ে যাবে ভাই। আপনি টেরও পাবেন না। আপনি ভুল করেও সেই ওটিপিটা তাদেরকে দিবেন না, দিবেন না, দিবেন না। আমি অনুরোধ করে বলছি, যদি আপনার ছোট ভাই মনে সচেতন হতে পারে, তাই বলছি ভিডিওটা শেয়ার করা অনেক জরুরি।
তো যাই হোক, ভিডিওটি কিন্তু অনেক দরকারি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।